ঘরের চালে কিংবা গাছের মাথায় ধ্যানমগ্ন ঋষির মতো বসে দেখলে মনে হয় ভাজা মাছ উল্টে খেতে পারে না। আসলে সুযোগ মতো শিকারকে ক্ষুরধার নখ দিয়ে ছোঁ মেরে তুলে নেওয়ার অপেক্ষায় সেই ধ্যানমগ্ন ঋষি। এখনো বিশ্বাসটা আছে কিনা জানা নেই, তবে একসময় এই বিশ্বাসটা ছিল যে ঘরের চালের ওপরে বসাটা তাদের জন্য অমঙ্গল। ছোটরা দেখলেই চিল মেরে বলছে, যা চিল যা। প্রতিকূল পরিবেশ ও খাদ্যের অভাবে পৃথিবী জুড়েই টিকে থাকার লড়াই করছে শিকারী পাখিটি। ফুটবলে যেমন স্ট্রাইকার, গত এক দেড় শতকে খেলার কৌশল আমূল পাল্টে যাওয়া ফুটবলার এই স্ট্রাইকার প্রজাতিরা এখন চিলের মতোই টিকে থাকার লড়াই করছে। টটেনহামের ব্রাজিলিয়ান তারকা রিচার্লিসন যেমন নামের পাশে লেখা ফরোয়ার্ড, কিন্তু জাতটা প্রথাগত স্ট্রাইকার। মাঝে মধ্যে তার ভেতরের সত্তাটা বের হয়ে আসে। একইভাবে কোথাও কোনো উঁচুতে ঘাপটি মেরে বসে থাকা চিলকে খেয়াল করে দেখবেন। ফরওয়ার্ডদের মতো কুড়িয়ে কিংবা কৌশল করে খাবার খুঁজে বের করাটা হয়তো প্রতিকূল পরিস্থিতির কারণ, কিন্তু সুযোগ পেলে চিলও কিন্তু ছোঁ মেরে শিকার তুলে নেয়। ইংলিশ প্রিমিয়ার লিগের পরশু রাতে টটেনহামের স্টেডিয়ামে দেখা গেল এমন এক সাদা চিল। বার্নলির বিপক্ষে বক্সে দাঁড়ানোটা যদি হয় ধ্যানমগ্নতার ভেগ ধরে ওত পেতে থাকা, তাতে শটটি নিঃসন্দেহে স্ট্রাইকার নামক জাতের প্রকাশ। বাতাসে ভেসে আসা বলটা ডান পা নামিয়ে ফরওয়ার্ডদের মতো রিচার্লিসন পারতেন কোনো সতীর্থদের পাশ দিয়ে বলটা যতক্ষণ প্রতিপক্ষের বক্সে ধরে রাখা সম্ভব। কিন্তু কখনো কখনো এমন হয়, শত নিয়ম শাসনের মাঝেও শরীর সেটাই করে মন যা চায়। রিচার্লিসনের তখন বুঝি চিল হতে ইচ্ছা হয়েছিল। গোলটি আরেকবার স্মরণ করা যাক। ম্যাচ তখন ষাট মিনিটে, টটেনহাম এক শূন্য গোলে এগিয়ে। ডান প্রান্তে বক্সের বাইরে থেকে ক্রস করেন স্বাগতিকদের রাইট উইঙ্গার মোহাম্মদ কুদ্দুস। উদ্দেশ্য বার্নলির বাপাশে পোস্টে সোজা একটু দূরে ফাঁকায় দাঁড়ানো রিচার্লিসন। ব্রাজিলিয়ান ফরওয়ার্ড তখন গোলপোস্টের উল্টো দিকে মুখ করে দাঁড়িয়ে বলটি ভেসে আসতে শূন্যে লাফিয়ে নিলেন। সিজর্স কিক ব্যাস, ডান পায়ে ঠিক জায়গায় লাগতে পারায় বলটি বুলেট গতিতে বা পোস্টে ঘেঁষে আশ্রয় নেয় জালে। বার্নলির গোলকিপার মার্টিন ততক্ষণে হতভম্ব। অবিশ্বাসে টটেনহামের মিডফিল্ডারের মাথায় হাত। সম্ভবত কেউই ভাবেননি ওখান থেকে এমন চোখ ধাঁধানো শট নেবেন রিচার্লিসন। ধারাভাষ্যকারের কণ্ঠে তখন ভীষণ উত্তেজনা। Goal of the season contender already. সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ আগ বাড়িয়ে লিখে ফেলেছে, এটা এরই মধ্যে মৌসুমের সেরা গোল। ভাইরাল হয়ে গেছে রিচার্লিসনের গোলের ভিডিও। টটেনহামের প্রথম ম্যাচ আর এই ম্যাচেই অবিশ্বাস্য গোল করে রিচার্লিসন ফিরিয়ে নিয়ে গেছে তিন বছর আগের স্মৃতিতে। কাতারে অনুষ্ঠিত দুই বিশ্বকাপের গ্রুপ পর্বে সার্বিয়ার বিপক্ষে প্রায় একই রকম গোল দিয়েছিলেন রিচার্লিসন। রিচার্লিসনকে এই অল্প সময়ের মধ্যে প্রস্তুতি নিতে হবে আগামী বিশ্বকাপে জায়গা হওয়া না হওয়া নিয়ে। সেজন্য তাকে মাঝে মধ্যে চিলের মতো ছোঁ মেরে গোল আদায় করতে হবে।